আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ভর্তা প্রেমীদের উদ্দেশ্যে দুর্দান্ত স্বাদের গরুর গোশতর ভর্তা রেসিপি। এই এক টুকরো গরুর গোশত দিয়ে সুস্বাদু ভর্তাটি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে এক টুকরো গোশত ভালোভাবে ধুয়ে নিয়ে ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর হামানদিস্তাতে একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও থেতো করে নিতে পারেন কিংবা একদম কিমা করেও নিয়ে নিতে পারেন। এরপর এখানে চারটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কিউব করে কেটে খোসাগুলো ছাড়িয়ে। তারপর তিনটা রসুন খোসা ছাড়িয়ে কুয়োগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে শুকনো মরিচ পাঁচ ছয়টা আর কাঁচা মরিচ দশ বারোটা দিয়ে দিয়েছি। এরপর আদা কুচি দিয়ে দিয়েছি, এখানে স্লাইস করে কেটে নিয়েছি আদাগুলো এখানে পাঁচ ছয়টার মতো। তারপর একে একে এখানে আমি তেল দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি দুই তিন মিনিটের মতো। একে একে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো হবে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচের চাইতেও কিছুটা কম হবে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জিরা গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন, একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। এরপর এখানে ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। আমরা তিন চার মিনিটের মতো এটা ভাজা ভাজা করে নেব। অবশ্যই চুলার আগুনটা একটু কম রাখতে চেষ্টা করবে, তা না তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এরপর এখানে হাফ কাপের চাইতে একটু বেশি হবে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখানে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি ঢেকে। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই আমরা খেয়াল রাখবো যেন পোড়া লেগে না যায়, আমি বারবারই কথাটা বলছি। এরপর পানিটা যে শুকিয়ে যাবে, পানিটা শুকা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা এটা ভেজে নেব আর একটা সুন্দর কালার আসবে। আর যখন পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে, সুন্দর একটা এরোমা বেরোবে, তখনই আমরা এটা নামিয়ে নেব। অবশ্যই চেক করে নিতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। গোশতটা অবশ্যই সেদ্ধ হয়ে যাবে, তাই কিন্তু আমরা ছোট করে টুকরো করে নিয়ে নেব কিংবা একটু থেতো করে নিয়ে নেব। সমস্ত পানিগুলো শুকিয়ে যাবার পর, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পর সুন্দর একটা এরোমা বেরোচ্ছিল, সেই পর্যায়ে আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে শিলপাটাতে বেটে নেব। আমি পাটাতে সমস্ত উপকরণগুলো ঢেলে দিয়েছি, ভাজা গোশত, পেঁয়াজ, রসুন ও মরিচগুলো। মরিচগুলো আমরা আমাদের পছন্দ মতো দিতে চেষ্টা করব, কে কতটুকু ঝাল খায় সেটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা মরিচগুলো ইউজ করব। আপনারা চাইলে এক ধরনের মরিচও দিতে পারেন। আমি এখানে কাঁচা মরিচও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। যাদের গ্যাসের সমস্যা হয় তারা শুকনো মরিচটা অ্যাভয়েড করতে পারেন। এরপর শিলপাটাতে ভালোভাবে আমরা পিষে নেব, একদম মিহি করে বেটে নেব।
চাইলে আপনারা ব্লেন্ডারে ওই কাজটি করে নিতে পারেন, আবার পিসনিতেও বাটনিতেও বেটে নিতে পারেন। পিসনি বলেন আর বাটনি বলেন, ওইগুলোতেও বেটে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় কোনো ভর্তা যদি করা হয় শিলপাটাতে করে নিলে কিন্তু এটার স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তাই আমরা চেষ্টা করব এই ভর্তাটা শিলপাটাতেই বেটে নিতে, সেই জন্যই কিন্তু আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। আর এরকম একটা ভর্তা যদি আমরা দুপুরের মেনুতে রাখি গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আমি কথা দিচ্ছি, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। সমস্ত উপকরণগুলো ভালোভাবে শিলপাটাতে বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত ভর্তাটা দলা পাকিয়ে নিব, একত্রিত করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু শুকনো শুকনো থাকবে, আর এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। আপনারা চাইলে এই পর্যায়ে সরিষার তেলটা দিয়ে একটু মেখে নিতে পারেন। আমি কিন্তু সরিষার তেল দেইনি এই জন্যই, কারণ তেল দিয়ে ভেজেছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমি দলা পাকিয়ে নিচ্ছি, অল্প অল্প করে মুঠো মুঠো করে কিন্তু দলা পাকিয়ে নিচ্ছি, একদম গোল গোল করে। এরকম এটা হচ্ছে হোটেল স্টাইল। হোটেলে কিন্তু আমরা এরকমভাবে ভর্তাগুলো এরকম দলা পাকানো থাকে, এই ভর্তাগুলো আমরা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ টাকা করে খেতে হয়। তাই আমরা চড়া দামে বাহির থেকে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে চেষ্টা করব নিজের হাতে তৈরি করে স্বাস্থ্যকর খাবার খেতে। আমি কথা দিচ্ছি, এরকম একটা রেসিপি দুপুরবেলা যদি মেনুতে রাখেন তাহলে কিন্তু এক মুঠো ভাত তৃপ্তি সহকারে বেশি খাওয়া হবে, আর সবাই তৃপ্তি সহকারেই খেয়ে নেবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, একবার হলেও আমার মতো করে ট্রাই করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।